হাই ফ্রেন্ড, তো আমরা চলে এসেছি বার্থডে পার্টিতে। তো আমার ছেলের ক্লাসমেট, তাদের বাড়ি বার্থডে পার্টিতে এসেছি। তো এই যে সব ফ্রেন্ডরা এসছে, আমার সব ফ্রেন্ডরা। তো এই যে তোমার পরিচয় দাও, বলো।
হাই, আমি রিঙ্কি।
হ্যাঁ
তোমরা কিন্তু চ্যানেলটাকে ফলো করবে সবাই, ফলো তো না, সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে আর শেয়ারও করে দেবে।
হ্যাঁ
রিঙ্কির মেয়ে।
হ্যাঁ, তুমি বলো।
হাই, আমি দীপা। হাই, আমি মমতা।
আর এই যে পুচকুগুলো ভীষণ দুষ্টুমি করছে, হাই করো। হাই। এই দিব্যাঙ্কা, ওর মার বার্থডে, ওর মার বার্থডে পার্টিতে এসছি আমরা। তুমি হাই করো।
শোনা, বেলুনটা রেখে দাও।
এই প্রিয়াংশু দাস চলে এসছে।
হাই কর, হাই কর, হাই কর। ও এখন সবাইকে ছাড়বে।
বার্থডে গার্ল, তোমার পরিচয় দাও বার্থডে গার্ল। আরে ওর বার্থডে পার্টিতে এসছি আমরা। তো হচ্ছে আমার ছেলে ক্লাসমেট। বল, ও কিছু বলছেই না। হ্যাঁ দিদি, কাকিমা, হাই। হ্যাঁ হ্যাঁ, ও ভয় পেয়ে যাচ্ছে প্রিয়াঙ্কা, কিছু বলতে পারছে
আমার মুখ দেখে তো প্লে বাটনটা এবার পাবি তুই।
পাবো। হ্যাঁ তাই তো,
বল বল, ব্লগে নিলি তো, এবার তুই প্লে বাটনটা পাবিই পাবি।
হ্যাঁ। আচ্ছা।
আমার আশীর্বাদ রইল।
দুষ্টু বাবা ছেড়ে দাও, বাবা ছেড়ে দাও, মাথায় লাগবে, মাথায় লাগবে। বাবা কি শুরু করেছে বাবা, দেখো সবাই এখন ফটো তোলায় ব্যস্ত, ফটো তুলছে।
একই পোজ দিচ্ছি তো, দাঁড়াও।
তুমি আর মুখ দেখাই যাচ্ছে না।
গান চালা, গান চালাবি না তোর গান। ওখানে মনে হয় একটা।
তো বার্থডে পার্টি শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি। আপনারা ছোট্ট একটা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করুন বেশি বেশি করে। আর যারা ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখছেন পেজটাকে লাইক করবেন। Tata bye.